নমস্কার, আমি sanku Santra, India news 24 থেকে রয়েছে। দেখুন, আমরা না বারবার বলি পরকীয়া, এই পরকীয়া বলুন অন্য কিছু বলুন, তবে এই নিয়ে একটা বড় সন্দেহ দানা বেঁধেছে। এবং আপনাদেরকে একটা কথা বলি যে সন্তান নিয়ে কিন্তু একটা বড় সন্দেহ দানা বেঁধেছে। কি না, আমি আজকে গুজরাটের একটা কথা বলছি যে গুজরাটে Gujrat high court 9 July একটা ডাইরেকশন দিয়েছে পুলিশকে যে কিছু সংস্থা কিংবা ইনস্টিটিউট রয়েছেন, সেই ইনস্টিটিউটগুলোর উপর তাদেরকে নজরদারি করতে বলা হয়েছে, তাদেরকে ইনভেস্টিগেশন করতে বলা হয়েছে। কেন না, গুজরাট হাইকোর্টে এক ভদ্রলোক তিনি দাবি করেন যে তার যে সন্তান রয়েছে সেই সন্তানটির বায়োলজিক্যাল ফাদার তিনি নন, তিনি তার কোনো পরিচয় দিতে চান না সেই সন্তানকে। তিনি কিন্তু এটা বলার পরই রীতিমতো নড়ে চড়ে বসে কোর্ট। তবে এটা নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে জল ঘোলা হচ্ছে। আপনাকে বলি যে যতটুকু জানা গেছে যে মানে এই যখন কেউ বলে যে আমি এর বায়োলজিক্যাল ফাদার নয়, বাবা নয়, তখন কিন্তু এটা নিয়ে একটা চিন্তা জন্মায় এবং সেটা নিয়ে কিন্তু একটা হুলস্থুলুস একটা ব্যাপার তৈরি হয়ে যায় আর কি। সেরকম একটা হুলস্থুলুস ব্যাপার হয়েছে যেখানে ডিএনএ টেস্ট করতে বলা হয়েছে, Gujrat high court DNA test করতে বলেছে ওই বাচ্চার এবং বাচ্চার বাবার, এবং সেখানে ডিএনএ টেস্ট করে তাদের পরীক্ষা করতে বলা হয়েছে। কিন্তু শুধু এই মামলাটি নয়, এর আগে বেশ কয়েকটি মামলা হয়েছে যেখানে পাওয়া যাচ্ছে যতগুলো ডিএনএ টেস্ট করা হয়েছে তার মধ্যে 98% সন্তানের বায়োলজিক্যাল বাবা, যারা দাবি করছেন যে তারা বাবা নন, তারা কিন্তু 98% সেখানে দেখা গেছে বায়োলজিক্যাল বাবা নন তারা। তাহলে কি করে হচ্ছে? এটা নিয়ে কিন্তু রীতিমতো একটা শোরগোল চলছে। তবে এই ধরনের একটা ঘটনা কিন্তু ঘটেছিল পশ্চিমবঙ্গে 1992-93 সাল নাগাদ। আপনারা বললে হয়তো সেই মামলাটি আমি এই মুহূর্তে বলতে চাই না, কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে সেরকম ঘটেছিল যে বাচ্চা কোনোভাবে এদিক ওদিক হয়ে গেছিল, হারিয়ে গেছিল, সেই রকম একটা বিষয় ঘটেছিল। সেই বিষয় যখন ঘটে তখন কিন্তু সেটা নিয়ে সিবিআই হয়েছিল। সিবিআই হওয়ার পর টোটাল ওয়ার্ডে যত বাচ্চা ছিল সেই বাচ্চা এবং বাচ্চার বাবাদের কিন্তু সে সময় ডিএনএ করা হয়েছিল। যতটুকু সূত্রের খবর সে সময় নাকি সেই 50% বাচ্চার ডিএনএ মেলেনি। তাহলে একটা জিনিস বলা যেতে পারে, হাসপাতালে কি বাচ্চা বদলানোর র্যাকেট তখনও চলতো এবং অত পরিমাণে চলতো, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তো জেগেছেই। কিন্তু ইদানিংকালে আমাকে একজন ফোন করেছিলেন, তিনি বলেছিলেন যে তিনি যে সন্তানের বাবা হয়েছেন সেই সন্তানটি সম্ভবত তার নয়। কারণ তিনি বলছিলেন যে ওই সন্তানটি তার নয় একটাই কারণ, তার স্ত্রীর সঙ্গে তার স্ত্রী যে অফিসে চাকরি করে সেই তার অফিসের বসের সঙ্গে নাকি একেবারে তার এমনই রিলেশন রয়েছে, সেই রিলেশন নাকি তার রিলেশন থেকে নাকি তার সন্তান তৈরি হয়েছে, সন্তান জন্ম হয়েছে। এবং সে কিন্তু বারবার দাবি করছিলেন যতক্ষণ পর্যন্ত ডিএনএ টেস্ট না করা হয় ততক্ষণ পর্যন্ত বলা যায় না। তবে গুজরাট কোর্টে যেটা চলছে, গুজরাট হাইকোর্টে যেটা চলছে, সেই মামলাটা নিয়ে যদি আপনাদেরকে বলি সত্যি তাজ্জব হয়ে যাওয়ার ব্যাপার। কারণ যে সমস্ত বাবারা এসে দাবি করেছেন তাদের বেশিরভাগ বাবারা আইভিএফ সেন্টার থেকে তাদের সন্তান জন্মগ্রহণ করিয়েছিলেন। অর্থাৎ আইভিএফ সেন্টার থেকে তারা যখন সন্তান জন্মগ্রহণ করায়, মানে যখন Test tube baby তারা তৈরি করে, তখন কিন্তু একটা জিনিস তারা অ্যাসিওর করেছিল যে বাবা অর্থাৎ পুরুষ হাজবেন্ডের স্পার্ম যেটা রয়েছে সেই স্পার্মটা নিয়ে স্ত্রীর ডিম্বাণুতে তিনি সেই হাসপাতাল প্রতিস্থাপন করবেন। করার পর সেখান থেকে তাদের যেরকমভাবে জাইগোট গঠন হয় সেখান থেকে তাদের সন্তান জন্ম নেবে এবং সন্তান সেখান থেকে ভূমিষ্ঠ হবে। কিন্তু একটা ব্যাপার আপনাদেরকে বলি, যখন এইগুলো জানতে পারলো, যখন সেই সব বাবারা জানতে পারলো যে তাদের কোনোভাবে কোনো আচরণগত, দেখুন একটা জিনিস রয়েছে যে একেবারে আচরণ বলতে বংশগত একটা আচরণ তো রয়েছে। অনেক সময় দেখা গেছে, আমরা কিন্তু এইরকম অভিযোগ পেয়েছি, এখনো পর্যন্ত কিন্তু একটি অভিযোগ রয়েছে, তারা কিন্তু আর সেটা নিয়ে এগোচ্ছে না। আমি উত্তর 24 পরগনার কথা বলছি, তারা কিন্তু এটা নিয়ে বলতে চাইছে না বাইরে, কারণ তাদের মেয়েটির বয়স এখন 13 থেকে 14 বছর হয়ে গেছে। যখন তারা দেখলো যে তাদের যে সন্তান, সেই সন্তান বংশের অর্থাৎ বলে রক্তের যে একটা টান কিংবা রক্তের যে একটা সম্পর্ক কিংবা সেম ব্লাড হলে সেম ডিএনএ হলে তার মধ্যে সেটা থাকে, কিন্তু তারা যখন লক্ষ্য করছিল সেম ডিএনএ নয়, কারণ সন্তানের আচার আচরণ থেকে আরম্ভ করে তার ভঙ্গিমা থেকে আরম্ভ করে তার মুখের আদল থেকে আরম্ভ করে যখন পরিবর্তন হচ্ছিল, তখন কিন্তু তারা অনেকটা এগিয়ে গেছিল। এগিয়ে যাওয়ার পর যখন দেখলো যে মেয়েটির বয়স অতটা হয়ে গেছে, কিছু করার নেই, কারণ মেয়েটি তো পরে, মেয়েটির তো কোনো ভুল নেই, যে বাচ্চাটি সে তার তো কোনো ভুল নেই, তার তো 14 বছর বয়স হয়েছে, তার জন্য তারা কিন্তু তা আর এগোয়নি। তবে এটা বলি যে যে সমস্ত এরকম ফার্টিলিটি সেন্টার রয়েছে, আইভিএফ সেন্টার রয়েছে, সেই সমস্ত আইভিএফ সেন্টারের দিকে কিন্তু রীতিমতো আঙুল ওঠা শুরু হয়েছে। প্রশ্ন হচ্ছে, এখানে আইভিএফ সেন্টারে প্রথমবার হয়তো সন্তানটি হলো না, স্ত্রীকে তো ভর্তি করিয়ে রাখতে হয় সেখানে, তা প্রথম দেখা গেল যে সেখানে সন্তান হয়তো ঠিকমতো হলো না, শুক্রাণু নেওয়া হলো না। এই আইভিএফ সেন্টারগুলো কি জালিয়াতি করছে? তবে আমার কথা শুনে আপনারা কিন্তু কেউ হঠাৎ করে যাদেরই Test tube baby রয়েছে তারা কিন্তু এই সন্দেহ করা শুরু করবেন না, কারণ এটা এই শুরুটা ঠিক নয়। আর অন্যদিকে বলি যে যে ঘটনাগুলো মানে সামনে উঠে আসছে এবং গুজরাট হাইকোর্ট যেটা গুজরাট পুলিশকে বলেছে এটা নিয়ে তদন্ত করতে, এবং যে সমস্ত এই ধরনের আইভিএফ সেন্টার রয়েছে যে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ যেখান থেকে তারা করিয়েছিল তাদের বিরুদ্ধে লফুলি অ্যাকশন নেওয়ার কথা এবং ডিএনএ টেস্ট এগুলোর কথা কিন্তু বলেছে। তবে একটা জিনিস আপনাদেরকে বলি যে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে তাতে কিন্তু একটা অগ্নিস্ফুলিঙ্গের মতো। সুপ্রিম কোর্ট যদিও এইটা নিয়ে অর্থাৎ কোথায় টেস্ট হলো, কার টেস্ট হলো সেটা নিয়ে কিন্তু একেবারে বাইরে বলতে বারণ করেছে এবং বাইরে সেই রিপোর্ট প্রকাশ করতে বারণ করেছে, কারণ এই বাইরে যদি রিপোর্ট প্রকাশ পায় তাহলে কিন্তু একেবারে একটা ব্যবস্থা ভেঙে পড়তে পারে এবং প্রচুর মামলা হতে পারে কোর্টে। তবে এই যে এই যে গুজরাট কোর্ট কিংবা গুজরাটের যে সমস্যা, যে যতগুলো মানুষ এই ধরনের সন্দেহ করে আদালতে গেছেন অর্থাৎ হাইকোর্টে গেছেন, যে যখন তাদের ডিএনএ টেস্ট হয়েছে, ডিএনএ টেস্ট হওয়ার পর সেখানে 98% দেখা গেছে যে বায়োলজিক্যাল ফাদার নয় তারা, তারা হচ্ছে সোশ্যাল ফাদার। দেখুন, আপনাদেরকে আবার বুঝিয়ে দিচ্ছি যে বায়োলজিক্যাল ফাদার বলতে নিজের শুক্রাণু থেকে অর্থাৎ স্ত্রীর ডিম্বাণুতে যেভাবে জাইগোট গঠন হয়ে যেরকম সন্তান হয় সেটাকে বলে বায়োলজিক্যাল ফাদার। আর সোশ্যাল ফাদার অর্থাৎ অন্যের সন্তান, স্ত্রীর পেটে অন্যের শুক্রাণু থেকে সন্তান হয়েছে, সেই সন্তানটা যারা বজায় রেখে চলছে, যারা কিন্তু এইভাবে চলছে, তাদেরকে বলা হয় হচ্ছে সোশ্যাল ফাদার। তা প্রচুর বাবা রয়েছেন এরকম যারা কিন্তু অজান্তেই সোশ্যাল ফাদার হয়ে বসে রয়েছেন। তবে সঙ্গে আরেকটি আমরা প্রতিবেদন করে কোথা থেকে জানতে পেরেছিলাম, দেখুন এগুলো নিয়ে সেরকম বলতে চাই না, যে বিষয়টি হচ্ছে বেশ কিছু জায়গা থেকে আমিও অভিযোগ পেয়েছি এবং শুনেছি যে একটা হচ্ছে হাসপাতালে বাচ্চা পরিবর্তন, এটার জন্যেও কিন্তু অনেকে রয়েছেন বায়োলজিক্যাল ফাদার নন, তিনি কিন্তু সোশ্যাল ফাদার হয়ে যান। আর একটা জিনিস রয়েছে যে স্ত্রীর স্বামীর অতিরিক্ত কারোর সঙ্গে সম্পর্ক, সেই সম্পর্ক থেকে অনেক সময় কিন্তু সন্তান জন্মগ্রহণ করছে এবং সেই জন্মগ্রহণ করার পর রীতিমতো দেখা যাচ্ছে যে সেই স্বামীকেই কিন্তু সেই সন্তানের ভরণ পোষণ সমস্ত কিছু পালন করতে হচ্ছে। অর্থাৎ যখন স্বামী জানতে পারছেন তখন কিন্তু তিনি অনেক সময় প্রতিবাদ করছেন, মামলা করছেন, যেটা গুজরাট কোর্টে হয়েছে। আর অনেক সময় কিন্তু চেপে যান, কারণ যে সন্তানটিকে একেবারে ছোট থেকে বড় করেছে তার প্রতি যে মায়া, তার প্রতি যে অবদান, তার প্রতি যে আশা, সেগুলো থাকার জন্যে কিন্তু অনেকেই আর এটাকে নিয়ে এগোতে চান না। তারা তাকে নিয়ে সারা জীবনটা কাটিয়ে যেতে চান, কারণ তার যে সন্তান সেও তো অন্য কোথাও মানুষ হয়েছে, আর সেই সন্তানটার কি হবে, তিনি সে ফিরে আসবেন কিনা, এই নিয়ে নানা বিষয় থাকে। তবে একটা কথা আপনাদেরকে বলি যে আইভিএফ সেন্টারগুলোতে যেরকমভাবে চক্র চলে, সেই চক্রগুলো নিয়ে কিন্তু গুজরাট পুলিশ ইতিমধ্যে হানা দেওয়া শুরু করেছে এবং এটা নিয়ে বোধহয় এইরকম একটা চক্র যেখানে হচ্ছে প্রচুর পরিমাণে টাকা নেওয়া হয়, কিংবা দেখা গেল যে অনেক সময় বুঝিয়ে অনেককে অনেক কিছু করানো হয়, অনেক মহিলাকে বুঝিয়ে অনেক কিছু করানো হয় যেটা ইজিলি গর্ভধারণ করানো হয়, সেই সব ব্যাপার অনেক কিছু কানাঘোষা শোনা যায়। তবে একটু তদন্ত হওয়া উচিত, কারণ অনেকেই তো দাবি করেন তিনি বায়োলজিক্যাল ফাদার নন, তিনি সোশ্যাল ফাদার। কেউ তো চট করে সোশ্যাল ফাদার হতে চান না, সবাই চান বায়োলজিক্যাল ফাদার হতে। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।